বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম এবে কেউ করে না তো আজ তবু সংসারের কি রীতি ইচ্ছে করে এক্ষুনি দি কাজে কর্মে ইতি কোথাকার ওই নোংরা কুকুর আদর যে তার কত যখন তখন ঘুমুচ্ছে সে লাট সাহেবের মতো ল্যাজ নেড়ে যেই ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় কোলে মনিব আমার গোলে আমিও যদি শেয়ানা হতুম আমি চোখ মুদে রোজ মনিবের মন ভোলাতুম অমনি নেচে কুদে ঠ্যাং নাচাতুম ল্যাজ দোলাতুম গান শোনাতুম সাদা এই বুদ্ধিটা হয়নি আমার সাধে কি বলে গাধা বুদ্ধি এতে বসলো গাধা নেড়ে নাচলো কত গাইল কত প্রাণের মায়া তারপরেতে শেষটা ক্রমে ফ্ফুর্তি এলো প্রাণে চলল গাধা খোদ মনিবের ড্রয়িং রুমের পানে মনিব সাহেব ঝিমুচ্ছিলেন চেয়ারখানি জুড়ে গাধার গলার শব্দে হঠাৎ তন্দ্রা গেল উড়ে চমকে উঠে গাধার নাচন যেমনি দেখেন চেয়ে হাসির চোটে সাহেব বুঝি মরেন বিষম ভাবলে গাধা এই তো মনিব জল হয়েছেন হেসে এইবারে যাই আদর নিতে কোলের কাছে ঘেসে এই না ভেবে এক একেবারে আল্লা দিতে খেপে চড়ল সে তার হাঁটুর ওপর দুই পাতুলে চেপে সাহেব ডাকেন ত্রাহি ত্রাহি গাধাও ডাকে ঘেকো অর্থাৎ কি না কোলে চড়েছি এখন আমায় দেখো ডাক শুনে সব দৌড়ে এলো ব্যস্ত হয়ে ছুটে দৌড়ে এলো চাকর বাকর মিস্ত্রি মজুর মুটে দৌড়ে এলো পাড়ার লোকে দৌড়ে এলো মালি কারোর হাতে ডান্ডা লাঠি কারো বা হাত খালি ব্যাপার দেখে অবাক সবাই চক্ষু ছানা বড়া সাহেব বললে উচিত মতন শাসনটি চাই করা হা হা বলে ভীষণ রকম উঠল সবাই চোটে বেদমাদম মারের চোটে গাধার চমক ছোটে ছুটলো গাধা প্রাণের ভয়ে গানের তালিম ছেড়ে ছুটলো পিছে একশো লোকে হুড়মুড়িয়ে দশ ঘা পড়ে রক্ত ওঠে মুখে কষ্টে শেষে রক্ষা পেল কাঁটার ঝোপে ঢুকে কাঁটার ঘায়ে চামড়া গেল সার হলো তার কাঁদা ব্যাপার শুনে বললে সবাই সাধে কি বলে গাধা